আরবে ভিজিট ভিসার মেয়াদ বৃদ্ধি করার ক্ষেত্রেও কিছু নতুন নিয়মকানুন হয়েছে এবং ইনফরমেশনের পরিবর্তন হয়েছে। সেক্ষেত্রে আমরা আলহামদুলিল্লাহ এই কাজগুলি খুব দক্ষতার সাথে করছি এবং বাংলাদেশে ভিজিট ভিসা আপনার ফ্যামিলির সদস্যের জন্য সংগ্রহ করেছেন, বাংলাদেশে ভিজিট ভিসার কাজ করাবেন, স্টাম্পিং করাবেন এম্বাসি থেকে, সেক্ষেত্রে আমরা খুবই দক্ষতার সাথে এবং নির্ভুলভাবে এম্বাসি এবং তাসির সেন্টারের নিয়ম অনুসারে আমরা আপনার ফ্যামিলির সদস্যের কাগজপত্র এবং ফাইলগুলিকে রেডি করে দিচ্ছি খুবই অল্প সময় এবং স্বল্প খরচে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিন, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ Humaun kabir। প্রিয় সৌদি প্রবাসী ভাইয়েরা বা আমার এই ভিডিও যারাই দেখছেন সৌদি আরব সহ অন্যান্য দেশের সকলের উদ্দেশ্যে আমি আজকে একটি গুরুত্বপূর্ণ তথ্য দেব। সেই তথ্যটি হলো, বর্তমানে ই-পাসপোর্টে স্বামী বা স্ত্রীর নাম থাকছে না। এই স্বামী বা স্ত্রীর নাম পাসপোর্টে ইতিপূর্বে ছিল, এখন বর্তমানে থাকছে না। এই না থাকার কারণে, যেহেতু আমি সৌদি আরবের প্রবাসীদেরকে বিভিন্ন সময় বিভিন্ন ইনফরমেশন দিয়ে থাকি, সেক্ষেত্রে আমি সৌদি আরবের প্রবাসী ভাইদের উদ্দেশ্য করে আমি বলছি যে এই স্বামী বা স্ত্রীর নাম পাসপোর্টে থাকছে না, সেক্ষেত্রে আপনার সৌদি আরবে ভিসা সংগ্রহ করতে বা বাংলাদেশে ভিসা স্ট্যাম্পিং হইতে তাসির সেন্টারে বা এম্বাসিতে ভিসা জমা নিতে কোনো প্রবলেম হবে কি না, এই বিষয় নিয়ে আমি আপনাদেরকে ইনফরমেশন দেব। এবং স্বামীর নাম থাকছে না, স্বামীর স্থানে পূর্বে যেখানে থাকতো, কিন্তু স্বামীর নাম পাসপোর্টে দেওয়ার একটি অপশন রয়েছে, তারপরেও একটি অপশন রাখছে পাসপোর্ট কর্তৃপক্ষ, এবং কোথায় সেই অপশনটি বা কোথায় স্বামীর নাম দিলে আপনার এই প্রবলেমটা সলভ হবে, এই বিষয় নিয়ে আমি আজকে কথা বলবো ইনশাআল্লাহ। তার পূর্বে আমি রিকোয়েস্ট করব, যারা আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফেসবুক পেজটিকে লাইক এবং ফলো করে আমার সাথে থাকবেন। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আপনারা ইতিমধ্যে অনেকেই জেনেছেন যে বাংলাদেশের বর্তমানে পাসপোর্টে স্বামীর নাম বা স্ত্রীর নাম দেওয়া হচ্ছে না। ইতিপূর্বে কিন্তু স্বামীর নাম বা স্ত্রীর নাম পাসপোর্টে যারা বিবাহিত বা বিবাহিতা তাদের পাসপোর্টে স্বামী স্ত্রীর নাম দেওয়ার একটি অপশন ছিল বা দিয়ে দিত, কিন্তু বর্তমানে এই ফেব্রুয়ারি মাসের 6 তারিখ থেকে নিয়ে, ফেব্রুয়ারি মাসের 6 তারিখ থেকে নিয়ে 2024 সালের বাংলাদেশে কোনো স্বামীর পাসপোর্টে তার স্ত্রীর নাম থাকছে না বা স্ত্রীর পাসপোর্টে স্বামীর নাম থাকছে না, পূর্বে যেখানে থাকতো সেখানে থাকছে না। এবং এই বিষয়টি নিয়ে আমাকে অনেকেই প্রশ্ন করেছে যে ভাই, আমার স্ত্রীর পাসপোর্টে স্বামীর নাম নেই, আমার নাম নেই, কিন্তু আমি কি আমার স্ত্রীকে সৌদি আরবে আনতে পারবো কিনা বা নিতে পারবো কিনা এবং তাসির সেন্টার কোনো ঝামেলা করবে কিনা, এই বিষয় নিয়ে আমাকে অনেকেই জানতে চেয়েছেন। তো আজকে আমি এই বিষয়টি নিয়ে ক্লিয়ার করব যে প্রথমত আমি বলবো যে বাংলাদেশ সরকার যেহেতু এই নিয়মটি করেছে, এটি অবশ্যই অন্যান্য দেশের ইমিগ্রেশন বা অন্য দেশের সরকার এটাকে অবশ্যই সম্মান করবে বা এটাকে অবশ্যই তারা মানবে। সেই হিসাবে আমি আপনাদেরকে বলতে পারি যে বর্তমানে স্বামীর নামে বা স্বামীর পাসপোর্টে বা স্ত্রীর পাসপোর্টের মধ্যে স্বামীর নাম যদি না থাকে সেক্ষেত্রে ভিসা হইতে কোনো সমস্যা হবে না ইনশাআল্লাহ, এবং সৌদি আরব থেকে ভিসা সংগ্রহ করতেও কোনো প্রবলেম হবে না। এবার আসেন যে স্ত্রীর পাসপোর্টে স্বামীর নাম দেওয়ার দ্বিতীয় অপশনটি কোথায় বা কিভাবে আপনি স্বামীর নাম রাখতে পারবেন বা স্বামীর পাসপোর্টের মধ্যে স্ত্রীর নাম কিভাবে রাখতে পারবেন। আপনারা মানে একটা পুরুষ বা একটা মহিলা যে বিবাহিতা বা বিবাহিত, এই বিষয়টি প্রমাণ করার জন্যই মূলত সৌদি আরবে বা বিভিন্ন কান্ট্রিতে ভিসা সংগ্রহ করাতে লাগে, বা বাংলাদেশের তাসির সেন্টার বা সৌদি এম্বাসিও এই বিষয়টি বিভিন্নভাবে প্রমাণ করতে চান। তো পাসপোর্টের মধ্যে যদি স্বামীর নাম বা স্ত্রীর নাম থাকে, এটা সবচাইতে বড় প্রমাণ। সেই জন্য যদি স্বামীর পাসপোর্টে স্ত্রীর নাম বা স্ত্রীর পাসপোর্টে স্বামীর নাম থাকে, সেক্ষেত্রে অনেকটাই সহজ হয়ে যায় কাজ করার ক্ষেত্রে বা ভিসা পাওয়ার ক্ষেত্রে। তো আমি আপনাদেরকে দ্বিতীয় যে অপশনটি বলবো সেটি হলো আপনার স্ত্রীর পাসপোর্টের মধ্যে স্বামীর নামও থাকবে, একটা মহিলা যে বিবাহিতা এটাও প্রমাণ হয়ে যাবে, এবং স্বামীর পাসপোর্টের মধ্যেও স্ত্রীর নাম থাকবে এবং এই পুরুষ যে বিবাহিত সেটাও প্রমাণ হয়ে যাবে। সেটা কিভাবে করবেন? ইমার্জেন্সি একটি কন্ট্যাক্ট থাকে পাসপোর্টের মধ্যে, আপনারা সবাই জানেন যে পাসপোর্ট করতে হলে আপনাকে ইমার্জেন্সি কন্ট্যাক্ট একটি অপশন থাকে। এই ইমার্জেন্সি কন্ট্যাক্টের সেখানে আপনার স্ত্রীর পাসপোর্টের মধ্যে আপনার নাম দিয়ে দিবেন এবং সেখানে সম্পর্কটা দিয়ে দিতে হবে স্পাউস মানে স্বামী, হ্যাঁ স্বামী দিয়ে দিতে হবে, সেখানে স্বামীর নাম এবং স্বামীর মোবাইল নাম্বার এই পরিচয়টা থাকবে এবং এটি আপনার স্ত্রী পাসপোর্টের মধ্যে অবশ্যই আপনি দিয়ে দিবেন, অথবা এটা পাসপোর্ট অফিস থেকেও আপনাকে স্মরণ করিয়ে দিবে, অনেক সময় স্মরণ করিয়ে দেয় বা স্মরণ করিয়ে না দিলেও যদি আপনি বিবাহিতা হয়ে থাকেন তাহলে আপনার স্বামীর নাম সেখানে ইমার্জেন্সি কন্ট্যাক্টে সেখানে দিয়ে দিবেন। সেটা দ্বারা প্রমাণ হয়ে যাবে যে আপনি বিবাহিতা। অথবা কোনো পুরুষ লোক যদি পাসপোর্ট করেন তাহলে আপনি বিবাহিত হইলে আপনার স্ত্রীর নাম সেখানে দিয়ে দিবেন, আপনার স্ত্রীর নাম দিবেন এবং স্ত্রীর আপনার সাথে যে সম্পর্কটা সেটা দিয়ে দিবেন, তার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিতে হবে। তাহলেই উভয় পক্ষ প্রমাণিত হয়ে যাবে যে তারা বিবাহিতা বা বিবাহিত। আশা করছি বিষয়টি বুঝতে পেরেছেন। যদি ইমার্জেন্সি কন্ট্যাক্টে স্বামী স্ত্রীর নাম দিয়ে দেন তাহলে কোথাও আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হবে না। আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলবো যে সৌদি আরবে ভিজিট ভিসার আবেদন করা থেকে নিয়ে ভিজিট ভিসার মেয়াদ বৃদ্ধি করা সৌদি আরবে যাওয়ার পরে এবং বাংলাদেশে সৌদি আরবের যে ভিজিট ভিসার প্রসেসিংয়ের কাজগুলি আমরা আলহামদুলিল্লাহ খুবই দক্ষতার সাথে এবং নির্ভুলভাবে সঠিকভাবে প্রতারণা ছাড়া কোনো ঝামেলা ছাড়া আমরা এই কাজগুলি করে দিচ্ছি। সৌদি আরবে আপনার ভিজিট ভিসার আবেদনের ক্ষেত্রে বর্তমানে কিছু নিয়ম কানুন হয়েছে নতুন, যেটা তাসির সেন্টার এবং এম্বাসির এই নিয়ম না মানলে ঝামেলা করে। সেই নিয়ম অনুসারে আমরা সৌদি আরবের ভিজিট ভিসার আবেদনগুলি করে দিচ্ছি এবং সৌদি আরবে ভিজিট ভিসার মেয়াদ বৃদ্ধি করার ক্ষেত্রেও কিছু নতুন নিয়ম কানুন হয়েছে এবং ইনফরমেশনের পরিবর্তন হয়েছে। সেক্ষেত্রে আমরা আলহামদুলিল্লাহ এই কাজগুলি খুব দক্ষতার সাথে করছি এবং বাংলাদেশে ভিজিট ভিসা আপনার ফ্যামিলির সদস্যের জন্য সংগ্রহ করেছেন, বাংলাদেশে ভিজিট ভিসার কাজ করাবেন, স্টাম্পিং করাবেন এম্বাসি থেকে, সেক্ষেত্রে আমরা খুবই দক্ষতার সাথে এবং নির্ভুলভাবে এম্বাসি এবং তাসির সেন্টারের নিয়ম অনুসারে আমরা আপনার ফ্যামিলির সদস্যের কাগজপত্র এবং ফাইলগুলিকে রেডি করে দিচ্ছি খুবই অল্প সময় এবং স্বল্প খরচে। এবং এই ফাইল রেডি করে দেওয়ার পরে আপনার ফ্যামিলির সদস্য সরাসরি তাসির সেন্টারের সামনে চলে যাবে এবং আমরা ওই অ্যাপয়েন্টমেন্টের দিন, ফিঙ্গারের দিন আমাদের লোক দিয়ে সেখানে এই ফাইলগুলিকে পাঠিয়ে দেব। আমরা এইভাবে ডোর টু ডোর আমরা সার্ভিসটি দিচ্ছি খুবই অল্প সময় এবং স্বল্প খরচে। আশা করছি যদি আপনাদের প্রয়োজন হয় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আরেকটি বিষয় আপনাদেরকে আমি বলবো যে সৌদি আরবের ভিজিট ভিসা এবং লেবার ভিসা অনেকের অনেক ইনফরমেশন জানার প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনারা কোনো সঠিক স্থান পান না যেখান থেকে সঠিক ইনফরমেশন পাবেন। আমরা আপনাদের জন্য তৈরি করেছি হোয়াটসঅ্যাপ গ্রুপ। এই হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্কটি এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, সেখানে টাচ করলে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে যাবেন এবং আপনার সেই কাঙ্ক্ষিত প্রশ্নটি ভয়েস মেসেজের মাধ্যমে সেখানে করতে পারবেন। আমরা খুব অল্প সময়ের মধ্যে ইনশাআল্লাহ আপনার সেই ভয়েসের আনসার করব। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।